হ্যাঁ, আমাকে অ্যারেস্ট করা হয়েছে।
আপনারা তো আন্দোলন করতে এসেছিলেন, কি বলবেন?
হ্যাঁ, আন্দোলন করতে এসেছি। পুলিশ আমার জামা কাপড় ছিঁড়ে দিয়েছে, আমাকে মারছে। পুলিশের কাছ থেকে এর থেকে জঘন্য ব্যবহার।
নিশীথ প্রামাণিককে গ্রেফতার হলো আরজিকর কাণ্ডের প্রতিবাদে, সেই ছবি তুলে ধরছি বাংলা টিভি একাই একশো চ্যানেলের পর্দায়। সোমবার দুপুর দুটো নাগাদ আরজিকর কাণ্ডের প্রতিবাদে প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক সহ বিজেপির কর্মী সমর্থকেরা বিজেপির জেলাশাসক অফিস ঘেরাও করে ব্যারিকেড ভাঙার চেষ্টা করে, ফলে পুলিশ তাদের উপরে জল কামান ছোড়ে। এই অভিযান ঘিরে কোচবিহারে ধুন্ধুমার কাণ্ড। পুলিশদের সাথে নিশীথ প্রামাণিকের নিরাপত্তা রক্ষীদের শুরু হয় ধস্তাধস্তি। মিছিলে উপস্থিত ছিলেন নিশীথ প্রামাণিক সহ কোচবিহার জেলা বিজেপির সভাপতি সুকুমার রায়, বিজেপির বিধায়ক মিহির গোস্বামী, মালতী রাভা এবং আরও অন্যান্য নেতৃত্ববৃন্দ। বিজেপির কর্মী সমর্থকরা স্লোগান দিতে দিয়ে এগিয়ে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠি চার্জ করে পুলিশ। এরপর এসপি অফিসে ইট বৃষ্টি শুরু করেন আন্দোলনকারীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পাল্টা কাদানে গ্যাসের শেল ফাটায় পুলিশ। এরপরই সেখান থেকে নিশীথ প্রামাণিক সহ ষোলো জনকে টেনে হিঁচড়ে আটক করে নিয়ে যায় পুলিশ। নিশীথ প্রামাণিককে গ্রেপ্তার নাকি আটক করেছে তা দুপুর পর্যন্ত স্পষ্ট ছিল না। তবে দিনভর পুলিশ লাইনে আটক থাকার পর সন্ধ্যায় মুক্তি পেয়ে বিজেপির পার্টি অফিসে পৌঁছয় নিশীথ প্রামাণিক। তবে এখনো পর্যন্ত পনেরো থেকে ষোলো জন গ্রেপ্তার হয়েছে। ব্যুরো রিপোর্ট, বাংলা টিভি একাই একশো।
প্রায় পনেরো ষোলো জনকে অ্যারেস্ট করা হয়েছে। আপনারা জানেন আজকে ডিএম অফিস ঘেরাও ছিল ভারতীয় জনতা পার্টির, সেখানে আমাদের নেতৃত্বস্থানীয় সকল নেতারাই ছিলেন।
লোগোটা নামাও।
তার সাথে সাথে আমাদের প্রাক্তন সাংসদ এবং কেন্দ্রীয় প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শ্রী নিশীথ প্রামাণিক মহাশয় সেখানে ছিলেন। পুলিশ বিনা প্ররোচনায় এই শান্তিপূর্ণ আন্দোলনের ওপরে যেভাবে জল কামানের মাধ্যমে এবং টিয়ার গ্যাসের সেল ফাটিয়ে এবং লাঠিচার্জ করে আমাদের বেশ কিছু কার্যকর্তাদেরকে ইনজিওর্ড করেছেন এবং পুলিশ ইচ্ছাকৃতভাবে শাসক দলের নির্দেশ অনুযায়ী এই কাজগুলো করছে, আমরা ধারণা করছি সেটা।
নিশীথ প্রামাণিককে গ্রেপ্তার করেছে?
হ্যাঁ, নিশীথ প্রামাণিককে ডিটেন করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে কিনা এখন পর্যন্ত আমাদেরকে স্পেসিফিকভাবে জানানো হয়নি। তাকে ডিটেন করা হয়েছে, তাকে এনে রাখা হয়েছে। কিছুক্ষণ পরে আমাদেরকে জানানো হবে কি তাকে অ্যারেস্ট করা হয়েছে কি হয়নি।
আপনার নামটা?
আমি তরুণ দাস, ভারতীয় জনতা পার্টির লিগ্যাল সেলের ইনচার্জ, কোচবিহার সদর।